বাংলাদেশ নজরুলসংগীত সংস্থার পক্ষ থেকে জানাই বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। এবারেও অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের নিয়মিত নজরুল সঙ্গীতের মাসিক শ্রোতার আসর ভালোবাসো মোর গান। আয়োজন করছে বাংলাদেশ নজরুলসংগীত সংস্থা এবং সহযোগিতায় আছে এনিগমা টেলিভিশন। আশা করি আপনারা সবাই আমাদের এই আয়োজনে উপস্থিত হয়ে আমাদের এই নবীন শিল্পীদেরকে উৎসাহিত করবেন, উদ্বুদ্ধ করবেন এবং অবশ্যই অবশ্যই চোখ রাখবেন এনিগমা টেলিভিশনের পর্দায়।
বাংলাদেশ নজরুলসংগীত সংস্থার আয়োজনে নিয়মিত শ্রোতার আসর ভালোবাসো মোর গান। আপনারা আমন্ত্রিত রমেশচন্দ্র দত্ত স্মৃতি মিলন কেন্দ্র, ছায়ানটে ২১ এপ্রিল ২০২৫, সোমবার, সন্ধ্যা ৬:৩০ মিনিটে।